আসসালামু আলাইকুম। ইতিমধ্যে শুরু হয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপের মূল পর্বের ম্যাচগুলো। প্রথম রাউন্ডে প্রতিটি দল চারটি করে ম্যাচ খেলা সুযোগ রয়েছে, আর প্রত্যেক গ্রুপে রয়েছে পাঁচটি দল, যেখানে বাংলাদেশের গ্রুপে রয়েছে নেদারল্যান্ডস, নেপাল, দক্ষিণ আফ্রিকা ও শ্রীলঙ্কা। বিশ্বকাপে দ্বিতীয় রাউন্ডে খেলতে হলে নিঃসন্দেহে তিনটি ম্যাচ জয়ের বিকল্প নেই টাইগারদের সামনে। তবে প্রথম রাউন্ডে তিনটি ম্যাচ জয়লাভ করতে বেশ বিপাকে পড়তে হবে বাংলাদেশ ক্রিকেট দলকে। তবে কঠিন সমীকরণ হলেও দুটি ম্যাচ জয়লাভ করলে দ্বিতীয় রাউন্ডে খেলতে পারবে শান্তর দল। কেননা স্বাভাবিকভাবেই বাংলাদেশের গ্রুপ থেকে প্রথম দল হিসেবে দ্বিতীয় রাউন্ডে যেতে পারে দক্ষিণ আফ্রিকা। আর এদিকে গতকালই প্রথম ম্যাচে দক্ষিণ আফ্রিকার কাছে হেরে বেশ বিপাকে পড়েছে শ্রীলঙ্কা ক্রিকেট দল। শ্রীলঙ্কার পরবর্তী ম্যাচ বাংলাদেশের বিপক্ষেই, আজ এটি এবার বিশ্বকাপে বাংলাদেশের প্রথম ম্যাচ। আর ম্যাচে জয়ের বিকল্প নেই টাইগারদের সামনে। এরপর শ্রীলঙ্কা যদি নেদারল্যান্ডস কিংবা নেপালের বিপক্ষে হেরে যায়, কিংবা একটি জয় ও আরেকটি ম্যাচ যদি বৃষ্টির কারণে ড্র হয়ে যায়, তাহলে শ্রীলঙ্কার পয়েন্ট হবে দুই অথবা তিন। আর এদিকে বাংলাদেশ দুটি ম্যাচ জয়লাভ করলে বাংলাদেশের পয়েন্ট হবে চার। শুধু বাংলাদেশ নয়, নেদারল্যান্ডস কিংবা নেপালের পয়েন্ট হবে চার। যার নেট রেট বেশি থাকবে সেই দলই চলে যাবে দ্বিতীয় রাউন্ডে। তবে এমনটা হওয়ার সম্ভাবনা খুবই কম। যদি না করে এখন একটু দেখে নেব তিনটি বিশ্বকাপ দু হাজার চব্বিশ সালের বাংলাদেশের সবগুলো ম্যাচের চূড়ান্ত সময়সূচি। চলুন দেখে নেই এক নজরে। তিনটি বিশ্বকাপ দু হাজার চব্বিশ বাংলাদেশের প্রথম ম্যাচ বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা, তারিখ আট জুন, বাংলাদেশ সময় সকাল ছয়টা তিরিশ মিনিট। টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ বাংলাদেশ বনাম দক্ষিণ আফ্রিকা, তারিখ দশ জুন, বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিট। টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ বাংলাদেশের তৃতীয় ম্যাচ বাংলাদেশ বনাম নেদারল্যান্ডস, তারিখ তেরো জুন, বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিট। টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ সবশেষ বাংলাদেশের চতুর্থ ম্যাচ বাংলাদেশ বনাম নেপাল, তারিখ সতেরো জুন, বাংলাদেশ সময় ভোর পাঁচটা তিরিশ মিনিট।